হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো ভিডিওটা ছিল প্রায় দু মাস আগের করা, প্রায় এক মাস কিছুদিন হবে। তো ভিডিওটা আমার কাছে ছিল, এডিট করার জন্য আমি আর তোমাদের সামনে দিতে পারিনি। তো আজকে একটু সময় ছিল হাতে, যেহেতু একটু লং হতে চলেছে ভিডিওটা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমাদের তোমাদের অনেকের কাছেই আইসতলার বাসন্তী পুজোর মেলাটা অনেক জনপ্রিয়। আর যারা যারা চেনো জানো তাদের তো আর কিছু নতুন করে বলার নেই, অনেক দিন যুগ যুগ ধরে হয়ে এসছে এই মেলাটা।
বাচ্চাদের মেলায় গেলে যেটা কাজ, সেটা আমার মেয়ে কিন্তু একদম ভোলেনি।
তো বেশ ভালো কথা, মেলায় চলে গিয়েছিলাম সবাই মিলে।
দেখো গিয়ে নিয়ে এই কিন্তু টেডি কিনতে চালু করে দিয়েছে। ও টেডি কিনেছিল না, কিনেছিল একটা কচ্ছপ।
তো সকাল টাইমে গেছিলাম স্নান করার জন্য। আমি, আমার কাকি, মেয়ে, মাসি সবাই মিলেই গেছিলাম। তো স্বামী ছিলাম ক্যামেরার পেছনে, আর সবাই কিন্তু ছিল মোটামুটি। তো আর কথা না বাড়িয়ে চলে গেছিলাম স্নানের ঘাটে। তো আমরা যেই টাইমটায় গেছিলাম সেই টাইমটা একটু ভিড়টা কমই ছিল। তো আমরা স্নান করে নিলাম সবাই মিলে, ওই যে আমার কাকি। তো আমরা সবাই মিলে কিন্তু স্নান করে নিলাম। এই যে আমার স্নান হয়ে গেছে, ওড়নাটা ভেজা। তো স্নান করে আর দেরি না করে বাড়ির থেকে চাল ডাল নিয়ে গেছিলাম, সেটাও দিয়ে নিলাম। এই সেই ছিল আমাদের বাসন্তী মা। বাসন্তী মায়ের পুজোই আমরা গেছিলাম মেলাতে। আর আমাদের সন্ন্যাসী বাজারে মন্দিরটা এত সুন্দর করেছে বলার কথা না। শুধু স্নান না, ওখানে কিন্তু আমাদের প্রসাদের ব্যবস্থাও রয়েছে। এখান দিয়ে আমরা চাল ডাল দিয়েছি, মানে আমরা কি সবাই দেয়। তো স্নান টান করে আর দেরি না করে যেখানে প্রসাদ খাওয়াচ্ছিল আমরা কিন্তু ওইখানে মিলে সবাই চলে গেছিলাম। চলো দেখতে থাকো। এই দেখো, এই মানুষগুলো যে বসে আছে সবাই এখানে প্রসাদ পাবে বলেই বসে রয়েছে। তো প্রসাদে কি কি রান্না হয়েছে আর কোথায় খেতে দেবে চলো সেটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। তো এইখানে আরেকটা বিশেষত্ব আছে, এই মেলাতে কিন্তু আমার মা বাবা রান্না করেছিল, মানে এই অতিথিদের খাওয়ার জন্য। তো মা বাবা রান্না করেছিল, ওইটুকু আমার আর তোলা হয়নি, ওখানটা প্রচণ্ড ভিড় ছিল। তো কি কি রান্না করেছিল সেটাও একটু শেয়ার করি। এখানে ছিল আলু, পটল, পনির, চাটনি আর আমের ডাল। মেলাতে এর থেকে বেশি আর কিছু হয়নি।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো।
ও পায়েস ছিল, সেটা তোলা নেই।
Bye bye.
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।